সব কর্মচারীর সাথে শুধু আমার নবীর প্রশংসা করে। নাফিজা কয়, মালিক কি ব্যাপার, উঠতে কালি মুহাম্মদ, বসতেও বলেন মুহাম্মদ, শুইতে গেলেও মুহাম্মদ, কি ব্যাপার এত গপ্প করেন, কারণ কি? আম্মাজান খাদিজা কথা ভিতরে রাখতে পারে না। নাফিজা রে শুনো, আমার মনে চায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে বিবাহ করতাম। নাফিজা কয়, মালিক, আরবের জমিনের কত ধনাঢ্য পরিবার থেকে আপনাকে বিয়ে করতে প্রস্তাব দিল, রাজি হইলেন না। কত মানুষ আপনারে বলল, আপনি কারো প্রস্তাব গ্রহণ করলেন না, কিন্তু এখন কেন মনে চাইলো নাফিজা রে, তুমি জানো না আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দেখলে আমি কেমন জানি পাগল হই, দিওয়ানা। সুবহানাল্লাহ। মনে মানে না। ও নাফিজা, যাও তুমি মুহাম্মদ রে প্রস্তাব করো। নাফিজা কয়, মালিক আপনার ধন সম্পদের কোনো কমতি নাই, কিন্তু আপনার বয়স চল্লিশ হয়ে গেছে, বোঝা যায় না, এখনো আপনার শরীরে আলহামদুলিল্লাহ ক্ষমতা শক্তি ভালো আল্লাহ রাখছেন। তবে প্রশ্ন হইল, মালিক প্রস্তাব দিয়ে দিব, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাজি হইব কিনা? মা খাদিজা কয়, তোমার কথা তো যুক্তি আছে, তবে যাও না, জিগাও না। সুবহানাল্লাহ কয়, না চাইলে তো পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? মা খাদিজা কয়, তুমি যাও গিয়ে একটু বলো। নাফিজা নবীর সামনে আইসা ডাক দিলেন, ম্যানেজার সাহেব অনুমতি দিলে একটা কথা বলবো, অনুমতি আসেনি? ডাক দিয়া বলে, কি বলবেন বলেন। ও ম্যানেজার সাহেব, আমাদের মালিক খাদিজা কেমন মানুষ? সুবহানাল্লাহ। প্রশ্নটা দেখেন, নবী বলে, খাদিজা আরবের আর দশ জনের মতো না। আল্লাহু আকবার। নাফিজা কয়, বলেন সুন্দর কেমন? আলহামদুলিল্লাহ, রূপে গুণে খাদিজা বড় চমৎকার সুন্দরী। নাফিজা কয়, ওগো মায়ার নবী, আপনি রাজি নি? নবী কয় কোন ব্যাপারে রাজি? সুবহানাল্লাহ। ও বিয়ের জন্য। নবী কয় ব্যবসার কোনো কাজে কথা বললে বলো, না হলে এখান থেকে চলো। নবী আমার বললেন, আমি হইলাম আরবের মধ্যে বর্তমানের গরিব মানুষ, খাদিজার ধন সম্পদের কমতি নাই, শ্রেষ্ঠ ধনী আরবের জমিনে, খাদিজার লগে আমার যায় না, কিন্তু রহমাতাল লিল আলামিন রে নাফিজা উত্তর দেয়, ও মুহাম্মদ, আমার পক্ষ থেকে প্রস্তাব করি নাই, স্বয়ং খাদিজা আপনার প্রেমে দিওয়ানা, অনুমতি চাই বিবাহ বসার জন্য অনুমতি দেন। নবী ডাক দিয়া কই, নাফিজা রে, তুমি জানায়া দাও, আমি তো এখনো আমার চাচারে অভিভাবক মানি। তুমি গিয়া বলো এটা আমার দ্বারা সম্ভব না, আমি আমার চাচারে এখনো অভিভাবক মানি। আমগর দেশের যুবকেরা আম্মা আব্বারে মানে না, কথা কোন ঠিক কিনা? পছন্দ হইছি নি, আম্মারে কইছে আম্মা অমুকের মেয়ে, মা কো নাফুত অমুকের জিবিয়া করেন যাইতো না, হ্যাঁ বেটা পরের দিন লইয়া দৌড়, আছে না নাই? কিন্তু নবী কি, নবীর তো দুনিয়াতে পিতা ছিলেন না। নবী বললেন, নাফিজা, আমার অভিভাবক আছে আমার চাচা। সুবহানাল্লাহ। নবী চলে গেলেন, বাসায় গিয়া চেহারা কানা মলিন করে রাখলেন। আবু তালিব ডাক দিলেন, ও ভাতিজা, কি ব্যাপার চেহারাটা মলিন দেখা যায় চাচা মিয়া গো? ও চাচা, আজকে খাদিজা আমারে বিবাহের প্রস্তাব দিয়েছে। আবু তালিব কয়, ভাতিজা তুমি কি কইছো? সুবহানাল্লাহ কর না। ও চাচা, আমি তো আপনারা তো কোনো কথা বলতে পারি না চাচা গো, খাদিজা অনেক ধনী মানুষ, খাদিজার লগে আমার বিয়ে হইতে পারে না। সুবহানাল্লাহ কইতেন না। আবু তালিব কথা বলেন না, চুপ হয়ে গেলেন। কারণ আবু তালিব নবীরে কোনদিন ইচ্ছার বাহিরে কোনো কথা বলেন নাই। আবু তালিব কয়, ভাতিজা শুনো, তুমি যদি মানা করো তাইলে এই ব্যাপারে কোনো কথা হইতো না। তিন দিন হয় নবী খাদিজার বাড়িতে যায় না। আল্লাহু আকবার। তিন দিন পরে আম্মা জান খাদিজা আমার নবীর দরজায় হুজুরার সামনে দাঁড়ায় রইছে। ডাক দিলেন, আম্মা জান খাদিজা ডাক দিলেন, দরজাটা খুলে আবু তালিব তাকে ডেকে খাদিজা দাঁড়াও। আবু তালিব কই, খাদিজা গো, ও খাদিজা ভিতরে চলো, কি ব্যাপার তুমি যে আসলা? বলে, ও আবু তালিব, তিন দিন হয়ে গেল আপনার ভাতিজা যাই না কেন? খাদিজা, তুমি বিবাহের প্রস্তাব দেওয়ার কারণে আমার ভাতিজা যায় না। বলে, কেন, আমি কি অপরাধ করেছি নাকি? আমি কি বিয়ার প্রস্তাব দিতে পারি না? আমার তো ভালো লাগতেই পারে। তিনি কি উত্তর দেয় অপেক্ষায় আছি। রহমাতাল লিল আলামিন নবী আমার তিনি ডাক দিলেন, চাচা মিয়া গো, ও চাচা, খাদিজারে বলেন আমি পরে ওনার বাড়িতে যাব। আম্মাজান খাদিজা মানে না, না ওনার যাইতে হবে, আমি ওনাকে ছাড়া ব্যবসা আর কারো কাছে দিতে পারবো না। সুবহানাল্লাহ। কারণ ওই দিন নবী যখন ব্যবসা থেকে আসছিল, আম্মাজান খাদিজার কাছে ব্যবসাটা তুইলা দিছেন। খাদিজা দেখলেন তিন মাসে যে লাভ হইছে, মা খাদিজার ব্যবসার মধ্যে এক বছরেও এই পরিমাণ লাভ কোনোদিনও না। সুবহানাল্লাহ কন। আম্মাজান খাদিজা জানাইয়া দিলেন, আপনি যদি না আসেন আমি আমার ব্যবসাগুলি অন্য কারো বুঝাইতে পারবো না। নবী কয়, খাদিজা রে, ও খাদিজা, যাও অপেক্ষা করো দেখি কি করা যায়। আবু তালিব গিয়া কয়, ভাতিজা একটা কথা কইতা মানবানি? সুবহানাল্লাহ কয়। ও চাচা কিতা কইতেন? ক ভাতিজা, ইয়ে আরবে তো তোমার সাথে টাকার মতো তোমার বন্ধু হইয়া কেউ নাই। কথা বলে ঠিক কিনা? ভাতিজা, আমি যদি মইরা যাই গা, পরে তোমার মানে সাথে সাথ দেওয়ার মতো কেউ থাকতো না, তবে তুমি যদি আমার একটা অনুরোধ রাখতা। সুবহানাল্লাহ। ভাতিজা, তুমি খাদিজারে বিয়ে করতে রাজি হইয়া যাও। আমার নবী ডাক দিলেন, চাচাজি, ও চাচা, খাদিজারে জানাইয়া দাও আমি মুহাম্মদ রাজি হইতে পারি, তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? তিনটা লাগাইয়া দিছে। যদি খাদিজা মানে তাহলেই খাদিজার লগে আমার বিয়া হইব।
আম্মা জান খাদিজা দেখে আবু তালিব নবীর সঙ্গে কথা বলে আসলো। মা খাদিজা কয়, আবু তালিব কিছু কইবেন? বলে হ্যাঁ, আমার বাতিজা তোমার তিনটা শর্ত দিছে, যদি মানতে পারো তাহলে তোমার লগে বিয়া হইব। সুবহানাল্লাহ কন্যা। আম্মা জান খাদিজার এমন একটা অবস্থা হলো রে, মনে হইছে আম্মা জান খাদিজার ভিতরে রুহু ফিরা আইছে। আম্মা জান খাদিজা ক, আবু তালিব তিনটা নয়, তোমার বাতিজা যদি আমার নিরানব্বইটা শর্ত দিত আমি তোমার বাতিজা শর্তে রাজি। সুবহানাল্লাহ। আমার নবীর চাচা আনন্দিত হইয়া বাতিজার কাছে দৌড়াইয়া গেছে। বাতিজা তিনটা নয়, তুমি নিরানব্বই শর্ত দিলেও খাদিজা রাজি। তবে বাতিজা তোমার একটা কথা কই, তুমি একটু বাড়ায়া চাইও, তুমি একটু বাড়ায়া চাইও। তে শর্তগুলা একটু তাইলে খাদিজারে ডাকেন। নবী ডাকলেন, খাদিজারে, ও খাদিজা, তোমারে বিয়ে করতে পারে তিনটা শর্ত যদি মানো। আবু তালিব মনে মনে ভাবতাছে, মনে হয় আমার বাতিজা এখন খাদিজার সম্পদ সব ছায়া লইব। আমার নবী ডাক দিয়া কই, খাদিজা রে, প্রথম শর্ত হইল তোমার যত সম্পত্তি আছে। আবু তালিব মনে মনে খুব খুশি হইছে কি বাতিজা সম্পত্তি চাইতাছে। নবী ডাক দিয়া না রে তাকবীর হইছে না, আর জোরে কর, না রে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান আকর্ষণের আগমন, আল্লামা পীর মুফতি মনিরুল ইসলাম চৌধুরী হুজুর কিবলার আগমন, হযরত মাওলানা আলহাজ মুশাররফ হোসেন হেলালি সাহেবের আগমন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের দুজন অতিথি এসে গেছেন। আমি আর অল্প সময় কথা বলবো ওনার আসার আগ পর্যন্ত। আমার বাবারা, আম্মা জান খাদিজাতুল কুবরা, না আসবে পরে আসবো, আরো পরে আসবো ইনশাআল্লাহ। এ বাবাজি, ও দুস্থ বুজুর্গ আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, আমারে আপনি একটা নয় দুইটা নয় নিরানব্বই শর্ত দিলেও আমি খাদিজা রাজি। আম্মা জান খাদিজা নবীর প্রস্তাবে রাজি। প্রথমই নবী বললেন, খাদিজা রে, ও খাদিজা শোনো, তোমার যত সম্পদ আছে রে, এই সম্পদগুলি আল্লাহর রাস্তায় সব দান কইরা দিবা। আবু তালিব কয়, ভাতিজা এটা করলা কি? নবী কয়, খাদিজা তুমি যদি তোমার সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে পারো তাহলেই তোমার লগে আমার বিয়া হইব। সুবহানাল্লাহ, জুড়ে কোন। খাদিজা আনন্দে কেঁদে দিলেন। কান্না দুই প্রকার হয়, কথা কোন ঠিক কিনা? একটা হয় কষ্টের কান্না, আর একটা আনন্দের কান্না। আম্মা জান খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেই কথা বলছেন আমি ভাবছিলাম কি জানি বলেন, আমার সম্পদ আমি কথা দিলাম এই আরবের জমিনে গরিব মিসকিনদেরকে বন্টন করে দেব, আমার সম্পদ লাগবে না, আপনার কদমে সব আমি কুরবান করলাম। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা শর্ত কি বলে? নবী ডাক দিলেন, খাদিজা, আরবের জমিনে সবচাইতে বাড়িঘর তোমার। বলে হ্যাঁ। খাদিজা রে, ও খাদিজা, আমি চাই তোমার যত বাড়িঘর আছে, যত প্রাসাদ আছে, যত বিল্ডিং আছে, এই আরবের জমিনের গরিব মিসকিনদেরকে দান করে দিবা। খাদিজা কই, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আপত্তি নাই, আপনার জন্য আমি আমার বাড়ি ঘর সব দান করে দিলাম। ডাক দিয়া কই, খাদিজা, তিন নাম্বার প্রশ্ন আমার শোনো। এরা খাদিজা, তুমি তো জানো আমি নবী গরিব মানুষ রে, আমার ঘরে খাবার নাই, ভালো ঘর আমার নাই, খেজুর পাতার ছাউনি দিয়া একটা ঘর বানানো, এই ঘরের ভিতরে আমার সাথে যদি তুমি খাদিজা জীবন যাপন করতে পারো রে, ও খাদিজা, সপ্তাহ যাবে, মাস যাবে, ঘরে খাবার থাকবে না, যদি আমার লগে থাকতে চাও তাহলেই তোমারে বিবাহ করা সম্ভব। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আরবের শ্রেষ্ঠ ধনী মা খাদিজা ছিলেন।
নবী কয় যত সম্পদ আছে সব আল্লাহর রাস্তায় দিবা। মা খাদিজা কয় আমি রাজি গো নবী, তোমার যত বাড়ি ঘর আছে এইগুলি সব গরিব মিসকিন দিয়া দিবা। বলে ইয়া রাসূলুল্লাহ আমি এতেও রাজি। বলে তুমি তো আমার সাথে যদি থাকতে চাও খেজুর পাতার ছাউনি দিয়া ঘর বানাও, এটার ভিতরে থাকবা, দিন যাবে রাত যাবে মাস যাবে সপ্তাহ যাবে, কোনদিন এমনও হইতে পারে রে সপ্তাহ দিন ঘরে রান্না হবে না। ও খাদিজা কোনদিন কমপ্লেন করা যাবে না। আম্মা জান খাদিজা কয় ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ গো, আপনি যদি আমার কবুল করেন আপনার দাসী হইয়া থাকবো। আল্লাহু আকবার। সম্পদ চাই না, টাকা চাই না, বাড়ি চাই না, আমি শুধু আপনাকেই চাই। মা খাদিজা কারে চা? নবীরে চা। আল্লাহ কইছে যদি নবীরে ভালোবাসো আল্লাহ নাকি বান্দার জীবনের গুনাহ ক্ষমা করে তারে ভালোবাসবে। আম্মা জান খাদিজা নবী আমার হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন। কতদিন ছিলেন? চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন। নবীর খাবার লইয়া যাইতেন আম্মা জান খাদিজা। সুবহানাল্লাহ, কতটা ভালোবাসতেন দেখে। আমার বাবাজি রে, রাসূলুল্লাহ বাদের বাবাজি, ও।